সম্মানিত দিরাই-শাল্লাবাসী, সুনামগঞ্জ এবং সিলেটবাসী, একই সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সকলকেই আমি সালাম এবং আদাব জানাচ্ছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ 12ই জানুয়ারি 2026। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি বাজার বৈঠক। গ্রামের যে বাজারগুলো আছে, এই বাজারে বাজারে আমরা বৈঠক অনুষ্ঠিত করব। 22 তারিখ থেকে আমরা জনসভার আয়োজন করব। বিভিন্ন ইউনিয়নে জনসভার আয়োজন হবে। সর্বশেষে 5ই ফেব্রুয়ারি জনসভা হবে সামারচরে, 7ই ফেব্রুয়ারি জনসভা হবে শাল্লায় এবং 9ই ফেব্রুয়ারি জনসভা হবে দিরাইতে। এর মাধ্যমে নির্বাচনী কার্যক্রম পরিসমাপ্ত হবে। এই বাজার বৈঠকগুলো অনুষ্ঠিত হবে। দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে সকলেই এই বাজার বৈঠকে অংশগ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনাদের কারো যদি কোনো বক্তব্য থাকে, দিরাই শাল্লাকে নিয়ে কোনো ভাবনা থাকে, কোনো চিন্তা থাকে, কোনো নতুনত্ব থাকে, আপনারা এসে এই বাজার বৈঠকগুলিতে আপনাদের চিন্তা উপস্থাপন করতে পারেন, আপনাদের ভাবনা উপস্থাপন করতে পারেন। আপনাদের চিন্তা ভাবনাগুলোকে আমরা সব সময় সম্মানের দৃষ্টিতে দেখব, দেখি। দেশ এবং দেশের বাইরে যারাই আছেন তারা দিরাই শাল্লাকে নিয়ে যদি কোনো পরিকল্পনা উপস্থাপন করতে চান, কোনো কথা বলতে চান, নিজের চিন্তা ভাবনাকে প্রকাশ করতে চান, আপনিও পারেন এই চিন্তার সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হতে। বাজার বৈঠকগুলো স্ব স্ব এলাকায় অনুষ্ঠিত হবে এবং এই ক্ষেত্রে আমরা একটা শিডিউল এই ভিডিওর সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দয়া করে এই বাজার বৈঠক সংক্রান্ত শিডিউলগুলো যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন আপনার অংশগ্রহণ এখানে জরুরি। আপনি চাইলে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিশেষ শ্রেণীর মানুষকে এখানে যোগাযোগ করাতে পারেন। যেমন ধরুন একজন ফিজিক্যালি চ্যালেঞ্জড, অর্থাৎ আমরা যাকে প্রতিবন্ধী বলে থাকি, তিনি অংশগ্রহণ করতে পারবেন। যিনি একজন তৃতীয় লিঙ্গের মানুষ, তিনিও অংশগ্রহণ করতে পারবেন। যিনি একজন কৃষক, তিনিও অংশগ্রহণ করতে পারবেন। যিনি ব্যবসায়ী, যিনি চাকরিজীবী, যিনি নানান পেশায় আছেন, সকলেই এখানে অংশগ্রহণ করতে পারবেন। কে কোন দলের, কে কোন মতের, কে কোন পথের, এটি বড় কথা নয়। বড় কথা হলো আমরা সকলেই দিরাই শাল্লাবাসী। এই পরিচয়ে আমরা বাজার বৈঠকে অংশগ্রহণ করব, নিজে বক্তব্য উপস্থাপন করতে পারব, নিজের কথা বলার সুযোগ আমরা এই সমস্ত জায়গায় পাব। বাজার বৈঠকগুলোর মূল উদ্দেশ্য হলো জনগণকে তার রাজনৈতিক অধিকার সম্পর্কে সচেতন করা, পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য দোরগোড়ায় যাওয়া, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা। তো আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের এই বৈঠকগুলো এবং আমাদের এই জনসমাবেশগুলো যেগুলো আয়োজন করা হবে, এগুলো একক কোনো দলের, পক্ষ থেকে আয়োজন করা হবে না। এগুলো আয়োজন করা হবে দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে সকলের পক্ষ থেকে। আপনিও একজন অংশীজন, আপনিও এখানে অংশগ্রহণ করে আমাদেরকে গর্বিত করতে পারেন। আপনার অংশগ্রহণই আমাদের মূল উদ্দেশ্য। আপনার চিন্তা চেতনার বহিঃপ্রকাশই আমাদের চিন্তার মূল কেন্দ্রবিন্দু। আপনার অংশগ্রহণ, আমাদের অংশগ্রহণ, সকলের অংশগ্রহণে আমরা যে বাজার বৈঠকগুলোর আয়োজন করব, এটি একটি মিলন মেলায় পরিণত হোক, এটিই আমরা প্রত্যাশা করি। আশা করি আজ থেকে আপনারা আমাদের শিডিউল ফলো করবেন এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদেরকে আপনাদের সঙ্গে যুক্ত করে একটি মিলন মেলায় রূপান্তর করবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ভিন্ন আঙ্গিকে।